এক বছর আগেও এইভাবে নির্বিঘ্ন পরিবেশে আমরা বিএনপি নামে একটা এরকম প্রোগ্রাম কর্মসূচি আমরা করতে পারতাম না। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই সুযোগ করে দিয়েছেন। যাই হোক, পাঁচই আগস্ট পরিবর্তিত প্রেক্ষাপটে সারা দেশে বিএনপি
দুই হাজার আট সালে বেগম খালেদা জিয়াকে মিথ্যা সান্ত্বনা দিয়ে এই হাসিনার হাসিনার
তেমন দেখছি না, তবে আমার সাথে টেলিফোনে কথা বলেছেন একজন আটাত্তর সালে এই চরভদ্রাসন যে থানা বিএনপির নেতা ছিলেন ডাক্তার কামাল সাহেব।
জন্য আপনাদেরকে ধন্যবাদ। এ পর্যায়ে সভা এই অঞ্চলে বিএনপির ঘাঁটি আরো উত্তরোত্তর শক্তিশালী হবে, যাতে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় দপ্তর
নেতৃত্বে ওদেরকে নিয়ে আমরা মিছিল করেছি, আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহর উপর ভরসা রেখে। একশো আঠাইশটা মামলা আপনারা জানেন, জেলে গিয়েছি বারবার, আহত হয়েছি, রক্তাক্ত হয়েছি, ক্ষতবিক্ষত হয়েছি, লাঞ্ছিত হয়েছি, বঞ্চিত হয়েছি, কিন্তু দলের প্রশ্নে, নীতির প্রশ্নে কখনো আপোষ করি নাই, এক বিন্দু ছাড় দেয় নাই। হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছি। আর আপনারা যারা ইজ্জত বাঁচাবার লাগিয়া, সম্মান বাঁচাবার লাগিয়া, নেতৃত্ব বাঁচাবার লাগিয়া, আমি জানি আপনারা আপনাদের রক্তের মধ্যেও বিএনপি আছে, এটাও অসত্য না, কিন্তু আপনারা যারা কর্তৃত্বের জন্য কেউ বিপদে পড়ে, কেউ লোভে, কেউ টোপে এদিক ওদিক করলেন, আপনার সাথে আমাদের কি কোনো পার্থক্য নাই? প্রত্যেকেই যার জায়গা, যার যার জায়গায় থেকে নিজের কাছে যদি নিজে প্রশ্ন করেন, আপনার উত্তর। ঢাকায় আমার একটা বাসা আছে, সেই বাসা আপনাদের জন্য উন্মুক্ত। নয়াপল্টনে চারতলায় বসি, আপনাদের জন্য উন্মুক্ত। যেখানেই যাবেন, পার্টি অফিসে যান, যেখানেই যান, যদি আপনি বলেন যে সদরপুরের মানুষ, কেউ আপনাকে অসম্মান করবে না, আপনাকে এক কাপ চা না খায় কেউ আসতে দিবে না। খালি পার্টি অফিস না, বাংলাদেশে যেখানেই যাবেন সেখানেই যদি বলেন যে শহীদুল ইসলাম বাবুল আমার নেতা, দেখবেন পাঁচজন থাকলে একজন আপনাকে অন্তত চিনবে, ইজ্জত করবে, সম্মান করবে। বলবে না যে ফটকা নেতা, বলবে না যে টাউট নেতা, বলবে না যে পাটপার নেতা, নিশ্চয়ই বলবে অনেক ত্যাগ আছে, অনেক কমিটমেন্ট আছে, নিজের কথা নিজে এইভাবে না বলি। তবে একটা দায়িত্ব আপনাদের দিলাম যে আপনারা আগামী দিনে এইবার যে সুযোগ, এই চার আসনের জন্য, এই সুযোগ বিগত দিনে কখনো কিন্তু আপনারা পান নাই। আল্লাহর ইচ্ছায় যে সুযোগ আপনারা পেয়েছেন, যে নেতা আপনারা পেয়েছেন, এই নেতা কখনো কর্মী রেখে পালাই যায় না।
এই নেতা নিজের পরিবারকে, নিজের স্ত্রীকে একটা শাড়ি কিনে দেওয়ার বদলে কর্মীর বিপদে তার পাশে থাকতে পছন্দ করে। আমাকে যারা জানেন, আমাকে যারা চিনেন, তারা নিশ্চয়ই সেটা স্বীকার করবেন। সেই জন্য আমার আর চাওয়া পাওয়ার কিছু নাই। আমার এই জীবন এই চার আসনের মানুষের জন্য, এই চরভদ্রাসনের মানুষের জন্য আমি হাওলা করে দিয়েছি। আমি আপনাদের গোলাম হয়ে থাকবো, আমি আপনাদের শাসক হবার কোনো প্রয়োজন নাই। আমার কোনো আর্থিক আকাঙ্ক্ষা নাই। আমার জীবনে ভালোবাসার অনেক প্রয়োজন, এই ভালোবাসা আমি জীবনে অনেক পেয়েছি। বাকি জীবন আপনাদের ভালোবাসার মধ্যে আমি থাকতে চাই। দরকার নাই, কাউকে কিছু বলবার দরকার নাই। প্রত্যেকে নিজের বিবেক জাগ্রত করে নিজের কাছে প্রশ্ন করেন, উত্তর পেয়ে যাবেন। দেখেন নাই সতেরো বছর আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে কি অন্যায় ভাবে, কি নির্মম ভাবে মৃত্যুর মুখোমুখি করা হলো। আপনারা দেখেন না আমার কত, আমাদের কত সহযোদ্ধা আমাদের ডাইনে থেকে বাঁয়ে থেকে হারিয়ে গেল, কেউ কেউ পড়ে গেল, শহীদ হয়ে গেল, কেউ গুম হয়ে গেল। তার বাচ্চা সন্তানদের দিকে তাকাতে পারি না, তাদের প্রশ্নের উত্তর দিতে পারি না। হাসিনা বলল, অহংকার করে, গর্ব করে, দাম্ভিকতার সাথে বলে হাসিনা নাকি পালায় না। আহা, তিন দিন আগে বলছে পালানের, আর তিন দিনের মাথায় একদম বিমান, কার্গো বিমানে করে, মালবাহী বিমানে করে খালি নিজের বোনকে নিছেন। এই যে আওয়ামী লীগের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী, এই কর্মীদের কি হবে একবারও চিন্তা করেন নাই। এই আওয়ামী লীগের কর্মীদের জন্য আমার করুণা হয়। আমার নেতৃত্ব আমাদের রেখে যান নাই, একবারও যান নাই। একাত্তর সাল থেকে যদি শুরু করেন, এই আওয়ামী লীগের নেতারা, শেখ সাহেব পঁচিশে মার্চের রাতে তামাকের পায়ে পার সুটকেস গুছায় বসেই ছিলেন, প্রস্তুত ছিলেন যে টিক্কা খানের সহযোদ্ধারা কখন আসবেন, কখন তাকে সসম্মানে নিয়ে যাবেন। তামাম আওয়ামী লীগের নেতা, মুজিব বাহিনী বলেন আর যে বাহিনী বলেন, সুরসুর সুরসুর করে ওপারে চলে গেলেন। তারা কোথায় কি করেছেন, কোন হোটেলে আমোদে প্রমোদে লিপ্ত ছিলেন, সব ইতিহাস জহির রায়হান লিখছিলেন। তাকেও গুম করে দেওয়া হলো। আমরা সব ইতিহাস জানি। আর স্বাধীনতার ঘোষণা দিলেন শহীদ জিয়াউর রহমান, যখন টালমাটাল জাতি, কোন নেতা নাই, কেউ সিদ্ধান্ত দিতে পারে না। শহীদ জিয়া দেশপ্রেমের টানে মুক্তিযুদ্ধের ঘোষণা দিলেন। শুধু ঘোষণাই দেন নাই, শুধু ঘোষণাই দেন নাই, রণাঙ্গনে নিজের জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করেছেন। বাংলাদেশ যদি স্বাধীন না হতো, ইয়াহিয়া খান, টিক্কা খানরা যদি হতো, তাহলে জিয়াউর রহমানের ফায়ারিং স্কোয়াডে হতো সামরিক বাহিনীর বিদ্রোহের জন্য, আর আওয়ামী লীগের নেতাদের কিছুই হইতো না আলোচনার মাধ্যমে। এ কথা জেনেও যিনি জীবনের ঝুঁকি নিয়েছেন তিনি উৎকৃষ্ট জাতীয়তাবাদী, তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা।